কবুল বলো মা, তুমি বলো কবুল।
বল মা, কবুল বল।
এই বিয়ে হবে না।
এই, এ বিয়ে হবে না মানে? এ মহিলা, তুমি কে? আর বিয়ে হবে কি হবে না সেটা বলার তুমি কে?
আঙ্কেল, আপনি আমাকে মহিলা বলছেন কেন? আমি আপনার মেয়ের মতো। আর তুমি কিভাবে পারলে? আমার কথা বাদেই দিলাম, বাড়িতে যে দুটো ছোট ছোট বাচ্চা আছে তাদের কথা ভুলে গেছো তুমি? জান।
কি? এই, এগুলো কি উল্টাপাল্টা কথা বলতেছেন? আপনি কে?
এ আল্লাহ, তুমি কি বলছো এসব? আমি কে? আমি তোমার জান পাখি, তুমি ভুলে গেছো?
হ্যাঁ, কি পাখি? আরে আমি কোনো পাখি টাখি চিনি না, আমার সাথে কোনো পাখি টাখির পরিচয় নাই। মিথ্যা কথা বলতেছে। এটা কারো না কারো চক্রান্ত, আমি শিওর।
ওগো, তুমি কি বলছো এসব? পৃথিবীর সবকিছু ভুল হতে পারে, আমার কোথাও ভুল হচ্ছে না।
আমু দেখছো, দেখছো ব্যাপারটা? মানে আমি না আগেই সন্দেহ করছিলাম এই লোকটা না ক্যারেক্টারের সমস্যা আছে। দুই দুইটা বাচ্চা রেখে, দুই দুইটা বাচ্চা রেখে আসছে বিয়ে করতে, কত শখ। এই আপনার সবাই জানতো কোনো বিয়ে হবে না। এই উঠেন উঠেন।
বেশাব, আমি এসব কি শুনতেছি? হ্যাঁ, আপনি আমার সাথে সিটারি করছেন, বাটপারি করছেন। এই ট্রিব্যুনালে ফোন দে, বাপ বেটা দুইটারে জেলের ভাত খাওয়াবো আমি। ফোন দে।
বেআইন, প্লিজ আমার কথাটা একটু বুঝার চেষ্টা করেন।
কি শুনবো? কোনো শোনা শুনি নাই, সোজা জেল।
এই পাভেল, এই মেয়েটা কি বলছে এসব?
আব্বা, আমি আসলেই জানি না এই মেয়েটাকে, সত্যি কথা বলতেছি, এটা নিশ্চিত কারো না কারো চক্রান্ত।
পাভেল, তুমি আমার সাথে এরকম একটা কাজ করতে পারলা?
না,
হ্যাঁ, কেমনে করলা তুমি আমার সাথে এরকম? তুমি আমাকে চিট করলা পাভেল। আমি তোমাকে একটা ভালো মানুষ মনে করতাম, এখন কি হবে আমার? হ্যাঁ, মানুষ যখন শুনবে যে বিয়ের আসর থেকে আমার বিয়ে ভেঙে গেছে, আমাকে কেউ বিয়ে করবে?
আরে
আমার কি আর বিয়ে হবে বলো? হ্যাঁ, কি হবে আমার বলো?
আরে বিশ্বাস করো, আমার কোনো দোষ নেই, আমি তো জানি না, চিনি না এটাকে।
ছি পাভেল, ছি।
আচ্ছা আমরা এত কথা কেন শুনতেছি বলো তো? তাড়াতাড়ি আপনি বের হন তো, কোনো বিয়ে হবে না। যান যান যান।
বিয়ে তো আমি এখান থেকে কইরাই যাব। ও আপা, আপনি কিন্তু দুর্দান্ত অভিনয় করেন, আপনার অভিনয় দেখে মুগ্ধ হয়ে গেলাম পুরো। আমি কিন্তু এফডিসির একজন গুণী নির্মাতা, জানেন? আমি সিনেমা বানাই। আপনার যদি অভিনয় আগ্রহ থাকে আমি আপনাকে অভিনয়ের সুযোগ দিব।
ভাই, আমার অনেক দিনের শখ এফডিসিতে কাজ করে, প্লিজ ভাই আমার একটা সুযোগ করে দেন ভাই, প্লিজ।
জান দিব। তার আগে বলেন, আপনাকে এখানে কাস্টিং কে দিয়েছে?
ভাই, এই আপাটা বলছে এই বিয়ে যদি আমি ভেঙে দেই আমার 10,000 টাকা দিবে।
না, মিথ্যা কথা বলতেছে, মিথ্যা কথা বলতেছে।
না না না
কে? এবার কি বুঝলেন? এবার প্রমাণ হইছে যে আমি নির্দোষ, আর এটা যে একটা চক্রান্ত আমাকে ফাঁসানোর জন্য। হ্যাঁ আপা শোনেন, আপনি খুব জঘন্য অ্যাক্টিং করেন, অ্যাক্টিং এ শিখবেন তারপর অ্যাক্টিং করবেন। আর আমি কোনো এফডিসি ডিরেক্টর ফিরেক্টর না, যান।
তুই আমার সাথে এরকম একটা কাজ কিভাবে করলি? কথা বলস না কেন?
কথা বলস না কেন? বোনের সাথে কেউ বোন এরকম করে? কেন করছস?
আম্মু, ওর সাথে আমার 3 বছরের রিলেশন ছিল, সামান্য একটা ইস্যু নিয়ে আমাদের ব্রেকআপ হয়ে গেছে। আর ও আমাকে থ্রেট করছে যে আমাকে দেখায় দিবে বিয়ে করে, আর বিয়েটা যে আমার বড় বোন কি করবে সেটা আমিও জানি না, ও জানে না। আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি আম্মু, এর জন্য আমি এসব করছি।
এই পাবেল, এই মেয়ে কি বলছে সব?
আব্বা, ও যা বলছে সব সত্যি। আমরা আসলেই দুইজন দুজনের ভালোবাসি।
আর আমি? আপনি আমাকে ভালোবাসেন না?
বাসি তো, আমি আপনারও ভালোবাসি, সত্যি ভালোবাসি।
এই পাবেল, তাহলে এখন কি হবে?
আমি পাভেলকে ছাড়া পৃথিবীর অন্য কাউকে বিয়ে করব না।
আম্মু, আমি পাভেলকে না পেলে সুইসাইড করবো, গলায় দড়ি দেবো।
আব্বা, তাহলে এখন আমি কি করব?
কি করবে মানে? তুমি আমার দুই মেয়েকে বিয়ে করতে হবে একসাথে। কাজী সাহেব বিয়ে পড়ান।
তুই বিয়ে একসাথে?
হ্যাঁ একসাথে।
কয় কি?
হ্যাঁ শুরু করেন। বস, তুই বস, পড়ান। মারে মারে, তোরা থাম, তোরা থাম, তোরা এরকম করলে আমার কলজা ভাঙে যায়, আমার হার্টবিট শুরু হয়ে যায়। বাবা বাবেল, আমার এই দুই মাইয়া ছাড়া দুনিয়াতে কেউ নাই। আমার এই দুই মাইয়ার দায়িত্ব আমি তোমার হাতে দিয়ে দিলাম। তোমার তো বাবা চান কমাল, মানুষে বিয়া করতে একটা বিয়া করে, তুমি তো দুইটা বউ হয়ে গেছো বাবা, তোমার চান কপাল।
এমন একটা অঘটন ঘটায় ফেলাইলাম আম্মা, এটা এখন অঘটন বলবো না কি বলবো জানি না, তবে কাম একটা করছি, ডাবল বিয়ে করে ফেলাইলাম। তবে আমি বলে যেতেছি, আমার বিশ্বাস আজকের পর থেকে আমার জীবনে যা ঘটবে সব double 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 ঘটবে।
ঠিক, তুমি ঠিক কইছো বাবা। সারা জীবন শুনাইছি বিয়ে হইলে মাইয়া দুই হাত আর জামা দুই হাত চার হাত একসাথে হয়। আ বাবা, তোমার যে কি চান কপাল। এই যে আমার এক মেয়ে দুই হাত, এই দুই হাত চার হাত, তোমার দুই হাত মোট ছয় হাত। আমি এক করে দিলাম বাবা, সাবধানে রাখো, যত্ন করে রাখো বাবা। আমার দুই কলজার টুকরা, আমার দুইটা কলজা।
সব উপরওয়ালার ইচ্ছা, আমি তো শুধুমাত্র উসিলা।
বিয়াই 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 থাকেন, ওখানে থাকেন। আজকে থেকে আমার এই দুই মাইয়া কিন্তু আপনার ছেলের বউ না, আপনার দুই মাইয়া, আমার মাইয়া মানে আপনার মাইয়া। বিয়াই থাক।
বেআইন, এই বিষয়ে আপনি কোনো চিন্তাই করেন না। শুনেন, চাইলে কিন্তু আপনি ওই দুই মেয়ের সাথে আপনিও যাইতে পারেন আমার বাড়িতে।
কই যাইতাম? পরে যাবো, পরে যাবো।
আম্মা, তুমি ওষুধ খেও ঠিক মতো।
আম্মা।
তোমার যখনই আমাদেরকে দেখতে মন চাবে তুমি কিন্তু আইসা পড়ো আম্মা।
আচ্ছা ঠিক আছে বাবারে, ছাড়ে যা। হে আল্লাহ, তুমি আমার দুই মাইয়ারে শান্তিতে রাখো। ধরো ধরো, ভালো করে ধরো।
আসো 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 আসো।
আল্লাহ।